এই টায়ার দেখে কি মনে হচ্ছে বলুন তো? অরিজিনাল টায়ার এবং এই যে রঙগুলো দেখতেছেন না, শোরুমে যেরকম রং থাকে হুবাহুব ওই রকমই কিন্তু আছে। এটা একটা প্রথম প্রমাণ। দেখেন, এটা একটা প্রমাণ যে বাইকটি অরিজিনাল চলা বাইশশো কিলো। দেখাবো দুইটি চাবি। চাবি দেখে কি মনে হচ্ছে? আর সামনে টায়ারের প্রমাণটা দেখেন, এই যে রং, এই যে টায়ারের বিট, শোরুম কন্ডিশন টায়ারের বিট এবং অরিজিনাল টায়ারের বিট, কোনো ধরনের বিট কাটা হয় নাই কিন্তু, অরিজিনাল বিট। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করেন আল্লাহ তাআলার কাছে। পালসার সিঙ্গেল ডিস্ক তেইশের মডেল, তেইশের শেষের দিকে বাইকটি ওঠানো হয়েছে। এই বাইকটি অরিজিনাল চলা বাইশশো কিলো। প্রথমেই দু তিনটা চিহ্ন বা আলামত বা বাইকটি যে অরিজিনাল চলা তিন চারটা প্রমাণ কিন্তু আপনাদের দেখানো হয়েছে, যারা জ্ঞানী ইতিমধ্যে কিন্তু বুঝে গিয়েছেন। এরপরে পুরা বাইকটি পানি স্টিকার দিয়ে মারা আছে, মানে পানি স্টিকার পুরা বাইক ঢাকানো আছে। তো পানি স্টিকার থাকার পরে কোনো জায়গায় এখন পর্যন্ত একটা চুল পরিমাণ দাগ স্কেচ নেই, না পিছনে না সামনে, না ডানে না বামে, কোনো জায়গায় নেই। প্রমাণ সহকারে এই বাইকটির বিবরণ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার আগে একটা কথা, যারা চ্যানেলে নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন। যে এই বাইকটির সামনে টায়ারটা আগে দেখুন, সামনে টায়ারের কোয়ালিটি দেখুন, জিরো কিলো চলার মতো টায়ারের কোয়ালিটি। মাঠগাটটা দেখেন, বিন্দু পরিমাণ দাগ স্কেচ নেই, বিন্দু পরিমাণ। হাইড্রোলিকের ডিস্ক এইভাবে আঙ্গুল দিয়ে চেক করবেন যে চুল পরিমাণেও হাইড্রোলিকের ডিস্ক ক্ষয়ে যাওয়া নেই, চুল পরিমাণ। দুইটি সকাপ সহ। হেডলাইটের গ্লাসটা দেখেন একদমই নিখুঁত, অরিজিনাল, এবং দুইটি চোখ সহ একদম নিখুঁত, উপরে গ্লাসটা সহ। এই সাইডে ভাইজার দেখেন, পানি স্টিকার মারা আছে, এই যে পানি স্টিকার, যার কারণে একদম নতুনের মতোই আছে, কোনো জায়গায় দাগ স্পট নেই, সিগন্যাল লাইট সহ। হ্যান্ডেল চাপা সুইচ, লুকিং গ্লাস সহ সুপার ফ্রেশ। দেখেন টাঙ্গির দিকে তাকান, দেখছেন টাঙ্গিটা পানি স্টিকার মারা আছে। পানি স্টিকার ওঠানোর পরে এই বাইকটি দশ বছর পরেও যদি পানি স্টিকার উঠান, তাহলেও এই বাইকটি দশ বছর পরে গিয়েও শোরুম কন্ডিশন কালার পেয়ে যাবেন, শোরুম কন্ডিশন। বাম্পারটা দেখেন, ইঞ্জিন গার্ড। আর ইঞ্জিন সম্পর্কে একটা কথাও বলার দরকার নেই, যতটুকু কথা বলবো সময় নষ্ট হয়ে যাবে। সাইড কভারটাও দেখেন ফ্রেশ, এর পাওদানিগুলো সহ দেখতে পাচ্ছেন।
একদম নিউ কন্ডিশন, সিট থেকে নিয়ে প্রতিটা অংশ একদম নিখুঁত। যেখানে ব্যাগ রাখা হয় দেখেন, এই যে ব্যাগ রাখার কারণে এই যে এই জিনিসগুলো অনেক সময় দাগ লেগে যায়, এখনো এটা এখন পর্যন্ত বিন্দু পরিমাণ দাগ লাগে নাই। দেখেন পিছনে পর্যন্ত দেখছেন সিগন্যাল লাইট সহ। তো এখন বলবো বাইকটি নাম্বার সম্পর্কে। বাইকটি নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে। বাংলাদেশের যে কোনো জেলা থেকে বাইকটি নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। আমরা শোরুম কাগজ আপনাদের নামে পরিবর্তন সহকারে বিক্রি করবো ইনশাল্লাহ। সিগন্যাল লাইট চারটে কিন্তু সুপার ফ্রেশ, ব্যাক লাইট সহ, এই যে ব্যাক লাইট এবং পিছনে মাডগার্ড সহ। পিছনে টায়ারটা প্রথমে দেখেছি, এখনো দেখে দিচ্ছি। দেখেন পিছনে টায়ার কোয়ালিটি একদমই জিরো কিলো চলার মতো টায়ারের বিট এবং টায়ারের রং সহ। এই সাইডটা দেখেন, দেখেন তো একটা চুল পরিমাণ দাগ আছে নেই, একদম নিখুঁত। সাইলেন্সারটা সহ। এই বাইকটি ব্যবহারই হয়নি, বাইশশো কিলো অরিজিনাল চলা, অরিজিনাল চলা, যার কারণে একদম নিখুঁত আছে। দেখেন টাঙ্কির এই সাইডটা দেখেন, দেখতে পাচ্ছেন পুরা টাঙ্কি কিন্তু পানি স্টিকার মারা আছে এবং নিখুঁতটা দেখছেন। ইঞ্জিন সম্পর্কে কথা বলার কোনো প্রয়োজন মনে করবেন না, কোনো প্রয়োজন নেই। ইঞ্জিন কাট বাম্পার সহ। এই সাইডে হ্যান্ডেল, এটা সিগন্যাল লাইট, পুরা বাইজার দেখতে পাচ্ছেন আছে, একটা সরিষা দানা পরিমাণ কোথাও দাগ খুঁজে পাইছেন? অসম্ভব, কোনো জায়গায় দাগ স্পট নেই। হ্যান্ডেল চাপা সুইচ দেখেন একদম চমৎকার, মিটার সহ। দুইটি চাবি দেখাইছি প্রথমেই, আর দেখানোর প্রয়োজন নেই। গাড়িটির মিটার দেখেন বাইশশো ছিয়াশি কিলো অরিজিনাল চলা, বাইশশো কিলো অরিজিনাল চলা, অরিজিনাল চলা, অরিজিনাল চলা। এবং এই চলার সাথে চাবির পুরা বাইক, তারপরে টায়ার, সামনে টায়ার, হাইড্রোলিক, সব কিছুই অক্ষরে অক্ষরে প্রমাণ আছে বা প্রমাণ পেয়েছেন। সাউন্ড কোয়ালিটি শুনুন, সাউন্ডটা দেখছেন, Showroom condition sound, showroom condition sound, এতে কোনো বিন্দু পরিমাণও সন্দেহ নেই। এছাড়া আরও অনেক বাইক কিন্তু আছে এই সাইটে, ওই সাইটে আমাদের আরও শোরুম শাখা আছে, সেগুলো তো বাইক আছে। এখন এই বাইকটির দামই আসবে, এই বাইকটির দাম ফিক্সড প্রাইস এক লক্ষ সত্তর হাজার টাকা ফিক্সড প্রাইস। যারা এই দামে নেবেন তারাই ফোন দিবেন। এক লক্ষ সত্তর হাজার টাকা দিয়ে যারা নেবেন তারাই দয়া করে ফোন দিবেন। মডেল তেইশ, তেইশের শেষের দিকে বাইকটি ওঠানো হয়েছে, আর অরিজিনাল চলা বাইশশো কিলো, বাইশশো কিলো মানে জিরো কিলো চলার মতো ক্যাটাগরি থাকবে। এটাই কিন্তু স্বাভাবিক, এটাই বাস্তব, আর প্রমাণ সহকারে কিন্তু আপনাদের সাথে আমি কথা বলেছি।